এই ঢাকা হলো মসজিদের শহর ঢোলতা বলার নয় মোরা প্রাণ ভরে শনি আজানের ধনী যখনই আজান হয় এই দেশ আলোকিত ইমানি আলোয় মোমবাতি জেলে নয় সারা দুনিয়ার কাছে ইসলাম হলো এদেশের পরিচয় এই ঢাক ঢোল যাবে গির চেতনার নামে নাস্তিকতার চলছে চক্রান্ত তাই প্রতিরোধ ক্রোধে জাগবে জাতি থাকবে না বসে শান্ত এসো ইমানের ডাকে এক হও সবে একসাথে পথ ছুটো জাগো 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 আবার জেগে ওঠো जाॻो जाॻो जॻो जाॻो आबार जॻे थो আজ নব্বই ভাগ মুসলমানের পবিত্র এই দেশে দেখো মূর্তি পূজার চলছে মহড়া ভাস্কর্যের বেশে আজ মঙ্গল প্রদীপ তিলক ঢোলক রাখি প্রতিমার স্পর্শে দেখো সাম্প্রদায়িক ছবল লেগেছে বাংলার নববর্ষে আজ অশ্লীলতার চলছে তুফান জাতি ধ্বংসের জন্য আর স্বার্থান্বেষী নারীবাদী রাই নারীকে করেছে পণ্য আজ মুক্তিযুদ্ধ নিয়ে বাণিজ্য চলছে রাজনীতিতে আর আট ঘাট বেঁধে নেমেছে মিডিয়া ইসলাম মুছে দিতে আজ একটাই পথ লড়ার শপথ পথ নেই আর দুটো জাগো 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 আবার জেগে ওঠো জাগো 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 আবার জেগে ওঠো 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 আজ সংবিধানেও বদলে গিয়েছে বিসমিল্লার মানে আর পাঠ্যসূচিতে ধর্মহীনতা ঢুকে গেছে সবখানে ওরা স্রষ্টা বিধাতা প্রভু বলে বলে আল্লাহ দিয়েছে বাদ ওদের অধ্যত্তের লক্ষ্য এবার রাসুল মুহাম্মাদ ওরা বিদেশি প্রভুর কৃতদাস হয়ে হুকুম তামিল করছে ওরা বিজাতির কাছে মাথা নত করে সজাতির সাথে লড়ছে ওরা কোনো কিছুতেই হবে না সফল রবে না তাদের চিহ্ন ওরা দেশ থেকে হবে বিতাড়িত হবে জাতি থেকে বিচ্ছিন্ন এসো ভেদাভেদ ভুলে আলোর মিছিল সকল আধার টুটো জাগো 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 আবার জেগে ওঠো জাগো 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 আবার জেগে ওঠো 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 এই ঢাকা হলো মসজিদের শহর ঢোল তবলার নয় মোরা প্রাণ ভোরে শনি আজানের ধনী যখনই আজান হয় এই দেশ আলোকিত ইমানি আলোয় মোমবাতি জেলে নয় সারা দুনিয়ার কাছে ইসলাম হলো এ দেশের পরিচয় এই ঢাক যাবে মন্দিরে আর মোমবাতি যাবে গির যায় এই বিজাতির রীতি রুখবেই জাতি যায় যাক যদি শির যায় আর তোনার নামে নাস্তিকতার চলছে চক্রান্ত তাই প্রতিরোধ রোধে যাকবেই জাতি থাকবে না বসে শান্ত এসো ইমানের ডাকে এক হও সবে একসাথে পথ ছুটো জাগো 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 আবার জেগে ওঠো जॻो जॻो जगो जगो आबार जगेठो आबार जिगे थो आबार जॻे थो आबार जिगे थो आबार जगे आबार जगे वठो आबार जगेठो आबार जॻे थो आबार जगेठो आबार जगे वठो आबार जगे वठो आबार जगे वठो आबार जगे उठो